হায় হায়, এ কি ঘোষণা দিল সেনাপ্রধান! প্রত্যেকটা সমন্বয়ককে আজকেই গ্রেপ্তার করা হবে। শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করতে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কি দেশে সামরিক শাসন আনতে চাচ্ছেন? বিশেষ করে সেনাপ্রধানের সাম্প্রতিক কঠোর বক্তব্যের পর অনেকেই বলছেন যে দেশে হয়তো সেনা শাসন আসতে চলেছে।
সেনা সদর দপ্তরে একটি হাই প্রোফাইল সভা অনুষ্ঠিত হবে। এই মিটিংয়ের সিদ্ধান্ত নেবেন যে সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করবে কি না এবং জরুরি অবস্থা জারি করবে কি না।
মোটামুটি 24 ঘন্টা সময় পাওয়া যাবে এবং সেই 24 ঘন্টা সময়ের মধ্যে যখনই ঘোষণা আসবে তখনই যে যেখানে আছে, যে অবস্থাতে আছে, সেই ডাক অনুযায়ী, সেই নির্দেশনা অনুযায়ী মাঠে নেমে পড়তে হবে এবং খুব শীঘ্রই আপনাদের সকলের কাছে একটি বার্তা পৌঁছবে।
বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি একটা ইঙ্গিত দিলেন যে বাংলাদেশে যে কোনো সময় একটা গৃহযুদ্ধ লেগে যেতে পারে। তিন বাহিনীর প্রধান তারা কিন্তু একত্র আছে এবং তারা কি মানে যে কোনো পরিস্থিতির জন্য তারা কি মোকাবেলা করার জন্য স্বয়ং সম্পূর্ণভাবে রেডি আছে।
যে কোনো সময় একটা ভয়ঙ্কর কিছু ঘটে যেতে পারে বাহিরে এবং ক্যান্টনমেন্টে। সবকিছু মিলিয়ে টান টান উত্তেজনা। সেনাবাহিনী যদি এখন পর্যন্ত এটি হজম করে, হজম করবে না আমি বিশ্বাস করি, প্রস্তুতি চলছে।
কে পদত্যাগ করবেন? পদত্যাগ একজনকে করতে হবে। আমি তো মনে করি প্রধান উপদেষ্টার পদত্যাগ করা উচিত। উনি ওই পদে থাকার যোগ্যতা রাখেন না, কারণ উনি ওনার পরিষদের লোকজনকে কন্ট্রোল করতে পারছেন না। একটা যুদ্ধংদেহী পরিস্থিতির উদ্ভব হয়েছে।
বাংলাদেশে শেখ হাসিনা এই ঈদের মাসে কিংবা আপনার ঈদের আগেই আসবে, ইনশাল্লাহ দেখতে পারবেন শেখ হাসিনা ঈদের আগেই আসবে। আপনার বিএনপি আর আওয়ামী লীগ আলহামদুলিল্লাহ ভাই অতি দ্রুত তারা একত্রে হচ্ছে। আর যাই হোক, এতদিন পরে আইসা বিএনপি হুঁশ ফিরছে। অন্তত বিএনপি এখন বুঝতেছে যে বাংলাদেশে বা বাংলাদেশের স্বাধীনতা বা বাঙালিত্ব সার্বভৌমত্ব সবকিছু কি হুমকির মুখে, প্রতিনিয়ত আমাদের হাত ছাড়া হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছেন। হ্যাঁ দর্শক মণ্ডলী, মহা বিপদে পড়তে চলেছেন সমন্বয়করা এবং অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনা আবারও মাঠে ফিরতে চলেছে। দর্শক মণ্ডলী, খুব শীঘ্রই শেখ হাসিনা গ্রহণ করবেন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায়। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যে পরিস্থিতিতে দ্রুত বাংলাদেশের পট পরিবর্তন হচ্ছে, তাতে যে কোনো মুহূর্তে এই ইউনূস সরকারের পতন ঘটতে পারে। সেনা সদর দপ্তরে একটি হাই প্রোফাইল সভা অনুষ্ঠিত হবে। সমস্ত সিনিয়র জেনারেল এবং সমস্ত জিওসি জেনারেল অফিসার কমান্ডিং, তারা এই সভায় অংশ নেবেন। তারা বলেছেন, হাসনাত আবদুল্লাহ, আমার এই যে আমি মেসেজটা পেয়েছি সেই মেসেজে লেখা রয়েছে যে হাসনাত আবদুল্লাহ এবং ন্যাশনাল সিটিজেন্স পার্টির অন্যান্য নেতারা সেনাবাহিনীর ওপর রাজনৈতিক পরিবেশে, মানে এই সরকারের ওপরে হস্তক্ষেপের অভিযোগ করেছেন এবং এই হস্তক্ষেপ যে অভিযোগ সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর ভূমিকা কি হবে সেইটা আলোচনার জন্য সিএএস, হ্যাঁ মানে জেনারেল ওয়াকারুজ্জামান সংশ্লিষ্ট সকল কমান্ডারের সম্মতি নিয়ে তারপরে সেই মতো কাজ করবেন। তারা এই মিটিংয়ের সিদ্ধান্ত নেবেন যে সেনাবাহিনী অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতাচ্যুত করবে কি না এবং জরুরি অবস্থা জারি করবে কি না, অর্থাৎ সেনাবাহিনী তারা ক্ষমতার দখল নেবে কি না। আগামীকাল তাই বাংলাদেশের জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন হওয়ার সম্ভাবনা। এবং আমি সেটাও বলেছি যে যে পরিস্থিতিতে দ্রুত, গত কয়েকদিন ধরে সমানে বলছি আমি, যে পরিস্থিতিতে দ্রুত বাংলাদেশের পট পরিবর্তন হচ্ছে তাতে যে কোনো মুহূর্তে এই ইউনূস সরকারের পতন ঘটতে পারে। এবং এই যে মেসেজটি আপনাদের সামনে পড়লাম এটা অত্যন্ত নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া মেসেজ আমার কাছে। যে পরিস্থিতির দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, তাতে আপনারা সাবধানে থাকবেন। অন্তত কাল যত সম্ভব ঘরের বাইরে না বেরোবার চেষ্টা করবেন। একটা জিনিস বলে রেখে দিই, ইতিমধ্যে সেনা ঢাকায়, অন্য জায়গার খবর সেভাবে পাইনি, তবে ঢাকায় তারা কিন্তু যথেষ্ট ব্যবস্থা নিয়েছে ইতিমধ্যেই। এবং এ ব্যাপারে শুধু যে সেনা এককভাবে কাজ করছে তা কিন্তু নয়, এই ব্যাপারে সেনার সাথে আর যে সমস্ত সুরক্ষা বাহিনী আছে, অর্থাৎ পুলিশ, তারপর আপনার বিজিবি, এরাও, আনসার বাহিনী, এরাও কিন্তু একসাথে সেনার সাথে একযোগে কাজ করতে এগোচ্ছে।
একটা ভয়ঙ্কর পরিস্থিতি দেখছি, ভয়ঙ্কর পরিস্থিতির উদ্ভব হতে দেখছি দেশে, যে এবং মানুষের মধ্যে, দেশের নাগরিকদের মধ্যে, নাগরিক সমাজের মধ্যে একটা টানটান উত্তেজনা বিরাজ করছে। আসলে কি হচ্ছে? অনেক কিছু হচ্ছে, যার ফলশ্রুতিতে যে কোনো সময় একটি ঘটনা ঘটে যেতে পারে। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী নিয়ে এই যে নতুন যে রাজনৈতিক দল এনসিপি, তাদের ভূমিকা দেখছি। এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ, দক্ষিণাঞ্চলীয় সংগঠক, তিনি ফেসবুকে গত পরশু রাতে পোস্ট দিয়ে সেনাবাহিনী সম্পর্কে নানা রকম বেফাঁস মন্তব্য করেছেন। পর্দার আড়ালে আড়ালে অনেক কথাই হয়, কিন্তু সেগুলো প্রকাশ্যে আনছেন। সেনাবাহিনীকে এতে করে মানুষের মাঝে খাটো করছেন, ছোট করছেন। আবার দেখুন আর একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, 5 আগস্ট সময়কালে সেনাপ্রধানের সাথে কি কথা হয়েছিল সেগুলোও প্রকাশ করছেন। আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি, তাহলে আমাদের কথা বলতে আরও সহজ হবে।
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন, why not any other person? Doctor Mohammad Yunus নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পাচ্ছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত? সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি।
দেখুন, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া এই ধরনের কথা বলবার মাধ্যমে, কথা বলার মাধ্যমে তিনি আসলে শপথ ভঙ্গ করলেন। তিনি এই যে এখন যে উপদেষ্টা পরিষদের একজন সদস্য, উপদেষ্টা, এই উপদেষ্টা পরিষদ কিংবা মন্ত্রী পরিষদের সদস্য হতে হলে একটা গোপনীয়তার শপথ নিতে হয়, রাষ্ট্রীয় নানান কিছু গোপন রাখবার একটা শপথ নিতে হয়। এই যে সরকার গঠনটি, এটিও কিন্তু গোপন বিষয় ছিল, এটিও কিন্তু জনসম্মুখে আসবার বিষয় ছিল না। সেনাপ্রধান মোহাম্মদ ইউনূসকে চাননি, এতে খারাপ কি হয়েছে? সঠিক হয়েছে, কারণ মোহাম্মদ ইউনূস সেই সময় মামলার আসামি ছিলেন। বাংলাদেশে 30-40% আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের ভোট আছে, সেটি আজকে 30-40% নয়, আজকে 60%-এর বেশি। কোনো মিথ্যে কথা তো বলেননি। সেগুলো নিয়ে এখন নানা রকম রং ছড়ানো, কাদা ছড়ানো চলছে, এইগুলো কেন? আবার দেখুন, আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি তার খানিক আগে, এখনো সেটির রেশ রয়ে গেছে, শাহবাগে এনসিপির সমাবেশ হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। এই শাহবাগ গত 13 মার্চ ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ সাজ্জাদ আলী স্বাক্ষরিত একটি গণবিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে শাহবাগের যাবতীয় মিছিল সমাবেশ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিষিদ্ধ। অথচ আজকে এনসিপি সভা সমাবেশ করলেন। এবং শুধু তাই নয়, নানা রকম সেনাবাহিনী নিয়ে নানা রকম দেশি বিদেশি কুৎসা রটানো হচ্ছে। আমি আগের ভিডিওতে বলেছি যে বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের বিজিবি, বাংলাদেশের আনসার, বাংলাদেশের র্যাব, বাংলাদেশের প্রশাসন সবকিছু ধ্বংস করে ফেলানো হয়েছে। সেনাবাহিনী এখনো ঐক্যের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে। সেই সেনাবাহিনীকে ধ্বংস করবার নানা রকম উস্কানি জারি রেখেছে দেশ থেকে এবং বিদেশ থেকে। সেনাবাহিনী যদি এখন পর্যন্ত এটি হজম করে, হজম করবে না, আমি বিশ্বাস করি প্রস্তুতি চলছে। কারণ সেনাবাহিনী দেশের সর্বোচ্চ জায়গাটি, সর্বোচ্চ আস্থার জায়গাটি, দেশ রক্ষার সর্বোচ্চ সেনানী যারা, তাদেরকে নিয়ে কলঙ্কিত করবার একটি পায়তারা চলছে সাম্প্রতিক সময়। এটিকে তো ছাড় দেওয়ার কথা নয়। সেনাবাহিনী যদিও গতকাল শুক্রবার ব্যাপক ফোর্স রাস্তায় নামিয়েছিলেন, আজকেও যথেষ্ট উপস্থিতি, এবং সেনাবাহিনী সরাসরি এখনো পর্যন্ত যদিও কোনো ইনিশিয়েটিভ নেয়নি, কিন্তু খুব শীঘ্রই যে কোনো মুহূর্তে খুব বেশি বাড়াবাড়ি হলে ইনিশিয়েটিভ নেবে বলে আমরা আশা করি। এই যে আওয়ামী লীগকে পুনর্বাসন, আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানো, আওয়ামী লীগকে পুনর্বাসন কি কিংবা রাজনীতিতে ফেরা কি? আওয়ামী লীগ তো এদেশের মাটি মানুষের একটি রাজনৈতিক দল। আওয়ামী লীগে দুষ্ট লোকজন থাকতে পারে, তাদের বিচার হবে, তাদের বিচার আওয়ামী লীগই করবে, অন্য কারো করা লাগবে না। সেই জায়গা থেকে আওয়ামী লীগ ফিরবে। অনেকে বলছেন সেনাবাহিনী কেন রাজনীতিতে হস্তক্ষেপ করছে, সেনাবাহিনী কেন মাথা ঘামাচ্ছে? সেনাবাহিনী তখনই মাথা ঘামাচ্ছে যখন বাংলাদেশের রাজনীতি ফেল করছে, যখন বাংলাদেশের রাজনীতি সিদ্ধান্ত নিতে পারছে না। আজকে 5 আগস্ট পরবর্তী সময়ে যে ঘটনাগুলো ঘটেছে, এগুলো কি সেনাবাহিনী ছাড়া সম্ভব হতো? সেনাবাহিনী যদি এগিয়ে না আসতো এটি সম্ভব হতো? আজকে যখন ঘটনা ঘটেছে, ঘটনা যখন আপনাদের অনুকূলে, তখন বলছেন সেনাবাহিনীকে।
বাংলাদেশের মতো দেশ, এইসব তৃতীয় বিশ্বের অনুন্নত দেশগুলোতে সেনাবাহিনী কখনো কখনো ক্রীড়নকের ভূমিকায় পালন করে, সেনাবাহিনী কখনো কোনো মোড় ঘুরিয়ে দেওয়ার ভূমিকায় অবতীর্ণ হয়। আজকেও দেশের এই ক্রান্তিকালে, দেশের এই সংকটকালে, দেশের যে পরিস্থিতিতে নিয়ে যাওয়া হয়েছে এবং যে সমস্ত হুমকি ধামকি শোনা যাচ্ছে, বিশেষ করে আজকে যুদ্ধটা আসলে স্বাধীনতার পক্ষের এবং স্বাধীনতার বিরোধীদের। এই স্বাধীনতা বিরোধীদের কাছ থেকে, স্বাধীনতা বিরোধীদের পক্ষ থেকে যেসব হুমকি ধামকি শোনা যাচ্ছে, সেগুলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী হুমকি। এই সার্বভৌমত্ব বিরোধী হুমকি আমি বিশ্বাস করি যে সেনাবাহিনী এগুলো দমন করবে, কারণ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব সেনাবাহিনীর এবং সেনাবাহিনী সেই প্রস্তুতি সম্পন্ন। এখন দেখার বিষয় যে যে কোনো সময়, যে কোনো দিন, যে কোনো মুহূর্তে, যে কোনো মিনিটে, যে কোনো ঘন্টায়, যে কোনো সেকেন্ডে কি ঘটনা ঘটে বা ঘটে যেতে পারে। আমরা আশা করেছিলাম যে ঈদের পরে, ঈদ পরবর্তী সময়ে একটা সেটেল ডাউন হবে, একটা পরিবেশ পরিস্থিতি ক্রিয়েট হবে, কিন্তু ঈদ এবার হয়তো ঈদ হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। 1971 সালে ঈদ যেমন হয়নি, চাঁদকে ফিরে যাবার কথা বলা হয়েছে গানের মাধ্যমে, ঠিক তেমনি আজকে 2025 সালেও ঈদ হবে কিনা, চাঁদকে ফিরে যাবার কথা বলতে হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। এজন্য বাহিরে এবং ক্যান্টনমেন্টে সব কিছু মিলিয়ে টানটান উত্তেজনা, দেশের নাগরিকদের মনে একটা টানটান উত্তেজনা, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে।
রাজনীতিতে আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ করা হবে কিনা, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা, অংশ নিতে দেওয়া হবে কিনা, এসব নিয়ে মোটামুটি একটা বড় ধরনের বিতর্ক জমে উঠেছে। প্রধান উপদেষ্টা যে কথাটা বলেছেন, তার উপদেষ্টা মণ্ডলীর দুজন সদস্য এ বিষয়ে কি মন্তব্য করলেন? কোন দুজন সদস্য? একজন মাহফুজ আলম, যিনি তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা, আরেকজন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই ভদ্রলোক যুব ক্রীড়া এবং সেই সঙ্গে এলজিআরডি মানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উনি উপদেষ্টা। এই দুই ভদ্রলোক কি বলেন? এই দুই ভদ্রলোকের বক্তব্যটা আমি পড়ি। দুই ভদ্রলোক কিন্তু একইভাবে এমন বক্তব্য দিলেন যে বক্তব্যটা প্রধান উপদেষ্টার বক্তব্যের সম্পূর্ণ বিপরীত। এবং দুজনেই শুক্রবার দিন মাহফুজ আলম বললেন যে আওয়ামী লীগ ফ্যাসিবাদী বিদেশি অর্গান, দিল্লি থেকে আওয়ামী লীগকে নিয়ন্ত্রণ করা হয়, এবং তিনি এটাও বললেন এই দলের বাংলাদেশে এখানে কোনো এদের স্থান নাই, এটা বিদেশ থেকে উৎপত্তি হওয়া একটা রাজনৈতিক দল অমুক তমুক, এবং আওয়ামী লীগ প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না। এটা হলো মাহফুজ আলমের কথা, কোনো উনি ছাড় দিবেন না। আর ওনার প্রধান উপদেষ্টা বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তাদের নাই। আচ্ছা, আরেকজন মন্ত্রী উপদেষ্টা, যিনি খুব পাওয়ারফুল উপদেষ্টা বলা হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ওনার হাতে আছে, সে আসিফ মাহমুদ বলেছেন, শুনুন উনি কি বলেছেন, আমি হুবহু পড়ে শোনা, উনিও বলেছেন কিন্তু 21শে মার্চ মানে যেদিন শুক্রবার দিন, মানে 20 তারিখে কিন্তু প্রধান উপদেষ্টা বলেন, তার পরের দিন উনি ওনার নিজের ফেসবুক অ্যাকাউন্টে কি পোস্ট দিয়েছেন, উনি লিখেছেন গণহত্যার বছর না ঘুরতে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক। উনি মন্তব্য করেছেন। তার মানে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ হলো বিপজ্জনক। কে আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ করছে? খুদ প্রধান উপদেষ্টা করছে। এখন আমার কথা হলো যে প্রধান উপদেষ্টা একটা উপদেষ্টা মণ্ডলী, মানে ভার্চুয়ালি উনি প্রধানমন্ত্রী, তো উনি যখন কোনো একটা মন্তব্য করেন, কোনো একটা সিদ্ধান্তের কথা জানান, তাও কি বিদেশি একটা ফোরামে, বিদেশি একটা প্রতিনিধি দলের কাছে উনি যখন বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা তার সরকারের নাই, তাহলে তার সরকারের দুজন সদস্য যখন ওনার বিপরীতমুখী কথা বলেন, তখন কি সরকার বলতে আর কিছু থাকে?
আমি এই প্রশ্নটা করতে চাই, ওনারা কিভাবে বললেন? তাহলে প্রধান উপদেষ্টার বক্তব্যের জন্য ওনারা প্রতিবাদ প্রকাশ্যে করলেন, সেই প্রতিবাদের ব্যাপারে প্রধান উপদেষ্টার বক্তব্যটা কি? আমরা কোনটাকে মানব, আমরা কোনটাকে বিশ্বাস করব? প্রধান উপদেষ্টার বক্তব্যকে নাকি তার দুজন তরুণ উপদেষ্টার বক্তব্যকে? যদি ওনারা প্রধান উপদেষ্টার বক্তব্যকে অস্বীকার করেন, যদি তার প্রতিবাদ করেন, তাহলে ওনাদের তো কোনো নৈতিক অধিকার নাই সেই উপদেষ্টা মণ্ডলীতে থাকার। আমি তো কোনো নৈতিক অধিকার দেখি না। আবার যদি বিপরীত দিকে প্রধান উপদেষ্টা যখন দেখেন যে ওনার বক্তব্যের সম্পূর্ণ বিপরীত বক্তব্য, ওনার বক্তব্যকে খণ্ডিত করে তুচ্ছ তাচ্ছিল্য করে তারই দুইজন উপদেষ্টা বক্তব্য দিচ্ছেন, তখন উনি এবার কি করে ওনাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে রাখেন? মনে রাখতে হবে এই টোটাল উপদেষ্টা মণ্ডলী কিন্তু প্রধান উপদেষ্টা নিয়োগকৃত উপদেষ্টা মণ্ডলী। প্রধান উপদেষ্টা ঠিক করেন কে থাকবেন কে থাকবেন না। তাহলে উনি যখন ওনাদেরকেও রাখেন, তার অর্থটা কি দাঁড়ায়? সেই অর্থটা কিন্তু গুরুত্বপূর্ণ। উনি কি তাহলে বলতে চাচ্ছেন যে আমি যা বলি এটা বলার জন্য বলি, ওরা যেটা বলে সেটা করার জন্য বলে? কোনটা? ভাই, এই পৃথিবীর কোনো দেশে এরকম হয় না। তাহলে সরকার কীভাবে টিকে থাকে? নাকি এই সরকারের এটাই বৈশিষ্ট্য যে যে যার যার মতো স্বাধীন, এবং একটা পলিটিক্যাল ইস্যুতে প্রধান উপদেষ্টা যেটা বলবেন সেটাই তো হওয়া উচিত। তো তার বিপরীত মুখে কথা অন্য উপদেষ্টারা কি করে প্রকাশ্য ফোরামে বলে, পাবলিক ফোরামে বলে? প্রধান উপদেষ্টা যদি মেরুদণ্ড থাকে, ওনার এই জিনিসটা ক্লিয়ার করা উচিত। জনগণের কাছে ওনার ইমেজ কিন্তু যাচ্ছে, জনগণ বুঝতে পারছে, জনগণ বলাবলি করছে এই ভদ্রলোকের তো কোনো ক্ষমতাই নেই। নিজের কথার বিপরীতে তারই উপদেষ্টা মণ্ডলীর লোকজন বলছে। বা এটা পলিটিক্যাল পার্টি বলতে আমার কোনো আপত্তি ছিল না, যে কোনো পলিটিক্যাল পার্টি, যে দুজনের পলিটিক্যাল পার্টি হতে সে বলতে পারে, আমার কোনো আপত্তি নেই। হাসনাত আবদুল্লাহ বললে আপত্তি নাই, সার্জিস আলম বললে আপত্তি নেই, আক্তার হোসেন, নাহিদ ইসলাম, এরা যে কেউ বললে আমার কোনো আপত্তি নেই, তারা বলতে পারে, এটা তাদের পলিটিক্স, এটা নিয়ে আমার কোনো কথা নাই। কিন্তু ওনার উপদেষ্টাদের মধ্যে দুজন কি করে বলে? আবার এই দুজন কিন্তু পার্টির সঙ্গেও যুক্ত হয়নি। ভাই, আপনাদের আচার আচরণ কথাবার্তাতে পার্টির সঙ্গে মিলে যায়, তাহলে আপনারা ওই পদ ছেড়ে দিয়ে পার্টিতে জয়েন করেন। কেন জয়েন করছেন না? গাছেরটাও খাবেন, তলারটাও করাবেন, এই জন্য? নাকি উপদেষ্টার যে মজাটা, উপদেষ্টার অর্থনৈতিক সুবিধা, পাওয়ার এক্সারসাইজ করা, নিজের এই দলের পক্ষে সারা দেশে সরকারি বিভিন্ন টুলসকে ব্যবহার করা, এই জন্য আসেন আপনার ওখানে? এটা কীভাবে এবং কেন সম্ভব? আমি মনে করি এই মুহূর্তে উচিত হবে দুটো অপশন আমার কাছে, হয় প্রধান উপদেষ্টা এই দুইজনকে বের করে দেবেন, অথবা প্রধান উপদেষ্টা নিজে অপমানিত অপমানকে হজম করে তারপর থেকে পদত্যাগ করবেন। কারণ উনি যদি প্রধান উপদেষ্টা থাকেন তাহলে এটা ওনার জন্য অসম্মানজনক যে ওনার পরিষদের সদস্যরা তার কথাকে খণ্ডন করছে, তার কথাকে মূল্যহীন করছে। তাহলে ওনার পদত্যাগ করা উচিত। কে পদত্যাগ করবেন? পদত্যাগ একজনকে করতে হবে যদি আপনারা সম্মান বজায় রাখতে চান। আমি তো মনে করি প্রধান উপদেষ্টার পদত্যাগ করা উচিত। উনি ওই পদে থাকার যোগ্যতা রাখেন না, কারণ উনি ওনার পরিষদের লোকজনকে কন্ট্রোল করতে পারছেন না। প্রিয় দর্শক, আমরা এই ধরনের উপদেষ্টা মণ্ডলী চাই না, আমরা এই ধরনের মন্ত্রিসভা চাই না যেখানে নাকি যে যার যার মতো কথা বলে, কেউ কাউকে পাত্তা দিচ্ছে না, এবং এখানে বলে না যে যার মতো বললেও হতো, ওটা না মানা যেত, কিন্তু প্রধান উপদেষ্টার বক্তব্যের কে অস্বীকার করে সেটাকে তার বিপরীতমুখী কথা বলে, এটা আমি জীবনে প্রথম দেখলাম। নাকি এটা অতি গণতন্ত্রের নমুনা, তাও বলতে পারবো না। প্রিয় দর্শক, আমরা অতি গণতন্ত্র দরকার নেই আমাদের, আমাদের মিনিমাম গণতন্ত্র হলেই চলবে।
প্রিয় দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ সম্পর্কে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। কারণ বর্তমান দেশে যেসব ঘটনা ঘটতেছে অনেকেই এই সম্পর্কে বিশেষভাবে অবগত আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়করা মহা বিপদে পড়তে চলেছে নাকি সমন্বয়করা রাজপথে নেমে শেখ হাসিনাকে আবারও একেবারের জন্য বিলুপ্ত করতে চলেছে? প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং যুক্তরাষ্ট্র থেকে কঠিন একটা নির্দেশনা আসতেছেন এই সমন্বয়কদের উপর এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর। প্রিয় দর্শক, আমি এই সম্পর্কে কোনো মতামত করতে চাই না। যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।